ফুলকো ফুলকো মালপোয়া পিঠা বা তেলের পিঠা, যে যাই বলুন না কেন, আজকে খুব সহজভাবে আপনাদেরকে তৈরি করে দেখানো শিখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলুন মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে চুলায় একটা ফ্রাইপ্যান বসিয়ে কিছু পানি গরম করে নিলাম। এরপর আমি একটা বাটির মধ্যে পানি নিয়ে নিলাম। এক কাপ চিনি দিয়ে দিব, এক কাপ লবণ দিয়ে দিব স্বাদ মতো, দিয়ে সুন্দর করে মিশিয়ে নিলাম। এরপর আমি আতপ চাল চাউলের গুঁড়ো দিয়ে দিব দুই কাপ, একটা ডিম ফেটিয়ে দিয়ে দিব, দিয়ে সুন্দর করে আবার মিশিয়ে নিব। তো ভালোভাবে মিশিয়ে নিব। এরপর আমি দিয়ে দিব হাফ কাপ ময়দা। তো আমি এখানে হাফ কাপ ময়দা অ্যাড করে নিচ্ছি। তো ময়দাটাকে আমি মিশিয়ে নিব। এই যে এভাবে খুবই স্মুথ একটা ডো তৈরি করে নিলাম। ডোটার ঘনত্ব এইরকম। তো এবার আমি চুলায় চলে যাব। একটা কড়াই বসিয়ে দিলাম, পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। এরপর তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি অল্প অল্প করে চামচে করে করে ডো দিয়ে দিব। তো এই যে পিঠাটা আমার খুবই সুন্দর ফুলে গেল। তো এভাবে আমি এক এক করে সবগুলা মালপোয়া পিঠা বা তেলের পিঠা যে যাই বলুন না কেন, এক এক করে সবগুলা পিঠা বানিয়ে নিব। তো প্রথম পিঠাটাই আমার মাশাআল্লাহ অনেক ফুলছে, দেখে আপনারা বুঝতে পারতেছেন। তা আমি ছোট ছোট করে সবগুলা মালপোয়া পিঠা তৈরি করে নিব। এই যে দেখুন, আমি আবারও দিয়ে দিব একটা চামচের সাহায্যে। তো এক এক করে সবগুলা পিঠা আমি এভাবে বানিয়ে নিব। সবগুলা পিঠা বানিয়ে নেওয়ার পর আমি আপনাদেরকে ডেকোরেশন করে দেখাচ্ছি। এই যে পিঠাটা খেতে অনেক মজা হয়েছে এবং খুবই ফুলকো ফুলকো হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন, একটা শেয়ার করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।